তো বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদেরকে এই ভিডিওতে আমি জানাবো কিভাবে পিঠের লেন্থ অনুযায়ী পুট নিতে হয়। আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেব কলার দেওয়া থেকে শুরু করে একদম ডিপ নেক পর্যন্ত কিভাবে পুট নিতে হয়। বিভিন্ন মাপের জন্য বিভিন্ন রকম পুট হয়ে থাকে, এগুলোকে ভেঙে ভেঙে নিতে হয়। অনেকে এটা জানো না, সেই কারণে তোমাদের blouse, চুড়িদার বা অন্য কোনো ড্রেস বানাতে গেলে তোমাদেরকে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের এই ভিডিওতে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেই কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না। থাকলে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। চলো তাহলে শুরু করা যাক। আমাদের ব্লাউজে যে আমরা পিঠটা করছি সেইটা লেন্থ আছে নয় ইঞ্চি। তো নয় ইঞ্চি মানে অনেকটা ডিপ একটা পিঠ। তো এই ক্ষেত্রে আমাদেরকে কতটা পুট নিতে হবে সেইটাকে জানার জন্য কাস্টমারের যে টোটাল পুট সেইটাকে আমরা মেপে নেব। আমি এখানে সাপোজ ধরে রেখেছি কাস্টমারের পুট আছে চোদ্দো ইঞ্চি। তো আমরা সবাই জানি আমাদের যে টোটাল পুট থাকে সেটাকে আমরা ভাগ করে নিই। তো এটাকে যদি দুই ভাগ করা হয় তাহলে সাত ইঞ্চি হবে। তো প্রথমেই আমি বলবো কলার দেওয়ার ক্ষেত্রে তোমরা যখন কলার দেওয়া কোনো কিছু তৈরি করবে সেই ক্ষেত্রে তোমাদের যে পুট থাকবে সেই পুটের সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিতে হবে। মানে যেমন ধরো আমার টোটাল পুট ছিল চোদ্দো ইঞ্চি, সেটাকে আমরা ভেঙে নিয়েছি, দিয়ে হয়েছে সাত ইঞ্চি। তারপরে কলার দেওয়া করছি বলে সাত ইঞ্চির সাথে আমরা আরও এক্সট্রা আরও এক্সট্রা হাফ ইঞ্চি অ্যাড করে দিয়েছি। এখানে যদি তোমাদের পুট পনেরো হয় কিংবা ষোলো হয় সেটাকে ভেঙে তোমরা ঠিক একই রকমভাবে করে নিতে পারবে। তো এবার কলার দেওয়া আমাদের হয়ে গেল। তারপরে আমরা একটু ডিপ করব, মানে এবার আমরা বোট নেক করতে পারি। বোট নেক শুরু হয় সাধারণত তিন ইঞ্চি থেকে। তো প্রথমে আমরা তিন ইঞ্চি নিয়ে নিয়েছি, এরপরে আমরা তিন, পাঁচ, ছয় যেমনটা আমরা চাই সেরকম করতে করতে একে একে ভেঙে নেব। তো চলো প্রথমে দেখে নিই তিন ইঞ্চি করার ক্ষেত্রে পুট কতটা নিতে হবে। আমাদের পুট আছে সাত ইঞ্চি, এটার সাথে আমরা যদি বোট নেক করতে চাই তাহলে আমাদেরকে সাত ইঞ্চি নিতে হবে। মানে আমাদের যে টোটাল পুট থাকবে সেটাকে আমরা অর্ধেক করে নেব এবং সেটাই নিয়ে নেব আমরা বোট নেক করার ক্ষেত্রে। সমস্ত পুটের জন্য ঠিক একই রকম ফর্মুলা তোমরা ফলো করতে পারো। এবার আমরা গলার লেন্থ নিয়ে নেব চার ইঞ্চি মতো। চার ইঞ্চি নিলে আমাদের যে পুট থাকবে সেইটার সাথে আমরা দু সুত করে কমিয়ে কমিয়ে নেব। বুঝতে পেরেছো? মানে আমাদের পুট আছে সাত ইঞ্চি, সাত থেকে আমরা যদি দু সুত মতন কমিয়ে নিই তাহলে হবে আমাদের সাড়ে ছয় ইঞ্চি দুই সুত। বুঝতে পেরেছো? এইভাবে আমাদেরকে কমিয়ে কমিয়ে আমরা প্রথমে দেখে নেব যে কোন মাপের জন্য কোন লেন্থের জন্য কতটা পুট নেওয়া প্রয়োজন। দুই সুত দেখে নাও তোমরা ইঞ্চি টেপে, এই যে সাড়ে ছয়ের পরে আরও দুটো এক্সট্রা লাইন হচ্ছে দুই সুত। এটা তোমরা জানো, তাও আমি একবার দেখিয়ে দিলাম। পাঁচ যদি আমরা লেন্থ করি তাহলে আমাদের পুট নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, দু সুত কমে গেল। চার ইঞ্চি লেন্থে ছিল আমাদের সাড়ে ছয় এবং দুই সুত। তারপরে আমরা যখন এটাকে পাঁচ করে নেব তখন আমাদের পুট হয়ে যাবে সাড়ে ছয় ইঞ্চি। এবার যদি আমরা ছয় ইঞ্চি পিঠের লেন্থ নিয়ে থাকি তাহলে আমাদের পুট নিতে হবে ছয় ইঞ্চি দুই সুত। এবার যদি আমরা একই রকমভাবে সাত করে নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের পুট নিতে হবে মাত্র ছয় ইঞ্চি। একই রকমভাবে আবার দুই সুত আমাদের কমিয়ে নিতে হবে। তারপরে আমরা যখন পিঠের লেন্থটা করব আট ইঞ্চি, তখন দেখো আবারও আমরা দুই সুত মতন কমিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। এবারে আমাদের পিঠের লেন্থ আছে নয় ইঞ্চি, নয় হলে আমাদের পুট এসে দাঁড়াচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। মানে আমরা আমাদের পিঠের লেন্থ যতটা বাড়াতে চাইবো সেই ক্ষেত্রে আমাদের পুটটাকে দুই সুত দুই সুত করে কমিয়ে নিতে হবে। এর মধ্যে তেমন বেশি কিছু জটিল নেই, একদম সহজ একটা বিষয়। তোমরা এইভাবে করে করে ভেঙে ভেঙে করলে তোমাদের কাছে বিষয়টি আরও সহজ হয়ে যাবে। তোমাদের টোটাল পুট যদি ষোলো হয়, সতেরো হয়, পনেরো হয়, যেমনটা হবে সেটাকে প্রথমে তোমরা এইভাবে এইভাবে করে ভেঙে নেবে, দুশুত দুশুত করে কমিয়ে তারপরে তোমরা blouse হোক কিংবা চুড়িদার হোক বা অন্য কোনো ড্রেস তৈরি করতে পারবে সঠিক পুট নিয়ে। আমি এইভাবেই ভেঙে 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 করে নিই। আমি চুড়িদার হোক বা blouse হোক যে কোনো জিনিসেই প্রথমে ভালো করে মেপে নিই, তারপরে পুটটাকে ঠিক এইভাবে ভেঙে করে নিই। তোমরা ঠিক এইভাবে ভেঙে ভেঙে করে নেবে, দেখবে এটা অনেক সহজ, তোমাদের এটা করতে কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে তোমাদের একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।